আজ আবারও আপনাদের সামনে ফিরে এলাম নতুন একটি রাশিফল ভিডিও নিয়ে। আজকের বিষয়টি বিশেষ, কারণ আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব S নামের মানুষদের জন্য ৪ঠা নভেম্বর অর্থাৎ ৪ই নভেম্বর 4th November ২০২৫ দিনটি পড়েছে মঙ্গলবার। এই দিনে আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে, কোন দিক থেকে শুভ শক্তি কাজ করবে আর কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, সব কিছু একেবারে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই দিনে চন্দ্র মিথুন রাশিতে আর সূর্য থাকবে তুলা রাশিতে। এই অবস্থান S নামের জাতকদের জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলটির নতুন একটি পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি অবশ্যই নিচের কমেন্টে লিখে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন ভিডিওটির মূল পর্বে আসা যাক, অর্থাৎ জানা যাক আপনাদের কর্ম, প্রেম, স্বাস্থ্য, অর্থ, শিক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনাতে এই দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো কর্ম বা কেরিয়ার নিয়ে। আজকের দিনটি কর্মক্ষেত্রে S নামের মানুষদের জন্য মোটের ওপর পজিটিভ এনার্জি কাজ করবে। অফিসে বা ব্যবসায় নতুন কিছু অপরচুনিটি আসতে পারে। কেউ যদি ইন্টারভিউ দিতে যান, ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। তবে সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে দুপুরের পর। তাই শান্ত থাকুন, তবেই পরিস্থিতি আপনার পক্ষে দাঁড়াবে। এই সময় আপনি যদি মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেন, তখন কিন্তু পরিস্থিতি আপনার হাতের বাইরে চলে যেতে পারে। তাই শান্ত মাথায় সিদ্ধান্ত নেবেন। যারা নতুন ব্যবসা করতে চান, বিকালের পর সময়টা বেশ ভালো। তবে একটা কথা বলবো, কোনো বড় ব্যবসার দিকে হাত বাড়াবেন না প্রথমেই। যারা অলরেডি ব্যবসা করছেন, তার পাশাপাশি আরও কোনো ছোট ব্যবসা করতে চাইছেন বা আপনার যে ব্যবসাটি বর্তমান রয়েছে সেটাকেই আরও এক্সটেন্ড বা বাড়াতে চাইছেন, এগুলি করতে পারেন। কিন্তু হুট করে আপনি কোনো বড় ব্যবসা বা বড় কোনো সিদ্ধান্ত নেবেন না এই দিনটিতে।
এবার আসি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে। প্রেম জীবনে আজ একটু দোলাচল দেখা যেতে পারে। পুরনো ভালোবাসার মানুষ হঠাৎ যোগাযোগ করতে পারে, তবে অতীত টেনে বর্তমান নষ্ট না করাই ভালো। যাদের নতুন সম্পর্ক চলছে তারা সঙ্গীর প্রতি একটু বেশি মনোযোগ দিন, কারণ আজ সঙ্গী আপনার কাছ থেকে আশা করছে ভালোবাসা ও মেন্টাল সাপোর্ট। এবং যারা অবিবাহিত রয়েছেন, কারোর প্রতি আকর্ষণ বাড়তে পারে, কিন্তু সিদ্ধান্ত নেবেন ভাবনা চিন্তা করে। এর পরের বিষয় অর্থ ও অর্থনীতি। আজকের দিনটি অর্থের দিক থেকে একটি মিশ্র প্রভাব ফেলবে, অর্থাৎ কিছু অপ্রত্যাশিত খরচ আপনার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। কিন্তু বিকালের পর আপনি কোনো পুরনো টাকা ফেরত বা কোনো বিনিয়োগ থেকে অনেক বেশি অঙ্কের টাকা লাভ করতে পারেন। যারা ব্যবসা করেন, আজ কিছু মুনাফার সম্ভাবনা রয়েছে, বিশেষত অনলাইন ট্রানজাকশন বা ডিজিটাল কাজের ক্ষেত্রে। এরপরে আসি S নামের মানুষদের এই দিনটিতে, অর্থাৎ ৪ই নভেম্বর দিনটিতে স্বাস্থ্য ও মানসিক অবস্থা কেমন যাবে? আজ আপনার মানসিক চাপ একটু বেশি হতে পারে, ঘুমের সমস্যা বা মাথা ব্যথা অনুভব হতে পারে। সকালবেলায় কিছুটা ক্লান্তি, তবে বিকালের পর মন ভালো থাকবে। পরামর্শ এটাই দেব, বেশি করে জল পান করুন আর নিজেকে সবসময় রিল্যাক্স রাখুন মেডিটেশন বা যোগ ব্যায়াম বা গান শুনে। মনকে সবসময় ভালো রাখতে হবে, তাহলেই আপনার শরীর একদম ফিট থাকবে। এর পরের বিষয়টি ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ইতিমধ্যে পড়াশোনা করেন বা করছেন, কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য দিনটা বেশ শুভ, অর্থাৎ পজিটিভ এনার্জি আপনাদের আশেপাশে ঘোরাফেরা করছে। তবে ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার পরামর্শ দেব। এগুলি আপনাদের মনকে অনেকটা ডিস্ট্র্যাক্ট করে দেবে। আজকের শুভ দিক, সকাল ৮টা থেকে ১১টার মধ্যে কোনো কাজ করলে সেটা সফল হবেই হবে। শুভ রং রয়েছে হালকা নীল বা সাদা। শুভ দিক পূর্ব দিক এবং শুভ সংখ্যা ৩ ও ৭। সতর্কতা এটাই, দুপুরের পর কারোর সঙ্গে বিতর্কে যাবেন না, অহেতুক আবেগ নেবেন না, অর্থাৎ আবেগের বশে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, বিশেষত প্রেম বা অর্থ সংক্রান্ত বিষয়ে। রাতে দেরি করে খাবেন না, এতে করে পাকস্থলীর অর্থাৎ স্টমাকে সমস্যা হতে পারে।
সার্বিকভাবে এই দিনটি S নামের মানুষদের জন্য ধীরে ধীরে ভালো কিছু পাওয়ার দিন বলা যেতে পারে। সকালটা হয়তো একটু চাপযুক্ত থাকবে, কিন্তু বিকালের পর ভাগ্যের সহায়তা পাওয়া যাবে। তাহলে এটাই ছিল S নামের মানুষদের জন্য ৪ই নভেম্বর ২০২৫-এর সম্পূর্ণ ভাগ্যফল। আপনার দিনটি শুভ হোক, সফল হোক আর জীবনটা হোক আলোয় ভরপুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে থাকুন, যাতে পরবর্তীকালে এই রূপ আরও ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।